নমস্কার। এই খবরটা দেখার পরে অনেকে যেটা বলছেন, বাচ্চা ছেলের মতো এই রকমভাবে যদি বিজেপি একটার পর একটা ভুল করে থাকে তাহলে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবে, এই রকম ধারণা বিজেপি মন থেকে মুছে ফেলুক। কারণ এতে করে অন্তত তৃণমূলের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, কারণ পশ্চিমবঙ্গে তৃণমূল এখন এমনিতেই ক্ষমতায় আছে এবং আর এই দুই বছর পেরিয়ে গেলে তাদের প্রায় পনেরো বছর ক্ষমতায় থাকা হয়ে যাবে। এবার তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ সান্তনু সেনকে নিয়ে যে খবর উঠে আসছে তা হলো, দলবদল, বিজেপির সদস্যতা অভিযানে তৃণমূল নেতা সান্তনু সেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট ভাইরাল হতেই এবার অবস্থান স্পষ্ট করলেন সান্তনু সেন। জানিয়ে দিলেন, জন্মলগ্ন থেকে আমি তৃণমূলের সাথে আছি, আমার নেতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসলে ঘটনা যেটা ঘটেছে, এদিন বুধবার সদস্যতা অভিযান উপলক্ষে একটি ভার্চুয়াল বৈঠকের আয়োজন করেছে বিজেপির চিকিৎসক সেল। এই বৈঠকে যোগ দেওয়ার অনুরোধ জানিয়ে পোস্টও করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আর তাতেই নাম রয়েছে তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ ডাক্তার সান্তনু সেনের। সেই পোস্টটি নিজের ফেসবুক ওয়ালে শেয়ারও করেছেন তৃণমূল নেতা সান্তনু সেন। রাজ্যসভার তৃণমূলের প্রাক্তন সাংসদ লিখেছেন, সোশ্যাল মিডিয়াতে এই পোস্টটি নিয়ে প্রচার করা হচ্ছে, আমি সবাইকে জানিয়ে দিতে চাই এই সান্তনু সেন আমি নয়, তিনি হয় অন্য কেউ, নয়তো আমার বিরুদ্ধে কোনো গভীর চক্রান্ত চলছে।